হ্যালো, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে আমি হাজির হলাম। কালকে ছিল 20শে জানুয়ারি। আমার বাপের বাড়ি এলাকাতে এখানে অনুকূল ঠাকুরকে উদ্দেশ্য করে এখানে একটা মেলা হয়ে থাকে। তারই কিছু মুহূর্ত আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। ওখানে ঠাকুর বাড়িটা মানে শিবিরটাকে সুন্দর সাজানো হয়েছে, এখানে স্টেজ করা হয়েছে, স্টেজে নানা রকমের ঠাকুরের অনুষ্ঠান, তার সাথে বাউল গান, তরজা গান প্রভৃতি হয়ে থাকে। এখন এখানে একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, তার সাথে খাওয়া দাওয়া হয়ে থাকে। তো এই যে এখানে রান্নাবান্না চলছে, আর এখানে সকলকে খেতে দিচ্ছে। আমরাও চলে এসেছিলাম এখানে অন্নপ্রসাদ গ্রহণ করতে। এই প্রসাদটাকে আমাদের এখানে নাম দেওয়া হয় আনন্দবাজার। তো আনন্দবাজার শুরু হয়ে গেছিলো, খেতেও বসে গিয়েছিলাম। এই যে এখন দিয়ে দিয়েছে ডালিয়ার খিচুড়ি, তার সাথে একটা সবজি আর চাটনি। আর তার সাথে এখানে মেলাটা বেশ ছোটোর ওপরেই হয়। আমার বাবার মুখে শোনা যে 1976 সালে নাকি যিনি অনুকূল ঠাকুর ছিলেন, ওনার যে ছেলে, যাকে আমরা বড়দা বলে চিনি, তো উনি নাকি আমাদের এখানে এসেছিলেন। তো সেই যে ঠাকুরের এখানে পা দেওয়া, সেটাকে নিয়েই আমাদের এখানের এই দিনটাকে উদযাপন করা হয় 20শে জানুয়ারি। আরেকদিন ওনারা এসেছিলেন মুর্শিদাবাদের আম নিতে, সেটা হলো 20শে জ্যৈষ্ঠ। তো ওই দিন আমাদের এখানে আম উৎসবও পালন করা হয়। এই যে মেলাতে এখন জিলিপি ভাজা চলছে, তারপরে চারিদিকে কোনো জায়গায় বাদাম, কোনো জায়গায় বাচ্চাদের খেলা, নানা রকমের রাইডস, অনেক কিছুই বসেছিল। তো আমরা তখন দিনের বেলাতেই এই মেলাটা একটু ঘুরে নিচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে। মেলাটা আমাদের খুব বেশি বড় না হলেও বহু দূর দূরান্ত থেকে যারা অনুকূল ঠাকুরের শিষ্য আছেন, দীক্ষিত আছেন, তারা অনেক লোকের সমাগম এখানে হয়। আনন্দবাজারে প্রচুর লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। মেলাটাও বেশ সুন্দর ছোট্টর ওপরে সাজানো গোছানো হয়। আপনাদের সাথে সেটাই আমি এখন শেয়ার করে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্ট ছোট্ট খাবারের দোকানও অনেক থাকে, কিন্তু আমাদের এখানে বিশেষত্ব হলো, যেহেতু অনুকূল ঠাকুর মানেই সেখানে নিরামিষ, তো এখানে মেলাতে কোনো রকম আমিষ খাবার পাওয়া যায় না, সবই নিরামিষ। আমাদের এই ছোট্ট মেলার যে ক্লিপটা আপনাদের সাথে এখন শেয়ার করছি, কেমন লাগছে সেটা জানাবেন। আপনারা সবাই মেলা দেখতে আসবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।